পঞ্চগড়ের কথা কছি, পঞ্চগড়টার অবস্থা ভালো নেই। মেলা জেলাত হামরা গেছি, পঞ্চগড়ের অবস্থা সবচেয়ে খারাপ। হামরা মনে করছি কেনা মনে হয় বড় বড় বিল্ডিং আছে, এটা মনে হয় অনেক কিছু, কিন্তু তোমরা ঠাকুরগাঁর সাথে তুলনা করো, ঠাকুরগাঁর সাথে তুলনা করলে দেখবেন পঞ্চগড়ের অবস্থা ভালো নেই। তাহলে যত অতি যাবেন তত খারাপ, মানে অতি ভালো অতি খারাপ। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হল, এমনি এমনি খারাপ হয়নি, বাজেট ঠিকই হচ্ছিল। তোমরা যেলা মন্ত্রী আর এমপি বানাইছিলেন, তোমার টাকা ওরা লুটপাট করে খাইছে। দেখবেন একটি কিছু করেনি, ঢাকার ফ্ল্যাটের পর ফ্ল্যাট, আমেরিকার বাড়ির পর বাড়ি। তো সবচেয়ে বড় কথা হল, যেলা এতদিন তোমার আগত এই ভুলায় ভালায় নির্বাচনের আগত দুইটা কথা কয়ে লুটপাটলা করছে, এইলা লোক আর কোনোদিন তোমার সামনে দাঁড়াবা দিবেননি। যে ছোঁয়া পালা, যদি হামরা কোনো ভুল করি, হামার মুখের উপর কইবেন। হামরা ওইরকম নেতা হবা চাই না, যে নেতাকে একটা ভুল ধরা দেওয়া যাবে নি। যে নেতা একটা কথা কইলে মনে করবি ইয়া মোক প্রতিপক্ষ, ইয়াক জেলত লাগাও, ইয়াক পুলিশ দিয়ে ধরায় দাও। হামরা এরকম নেতা হবা চাই না। হামরা তোমার সাথে একসাথে কাজ করব, এই বোদা উপজেলাত কাজ করব, পঞ্চগড় জেলাত কাজ করব, পুরা বাংলাদেশত কাজ করব। হামরা নতুন একটা বাংলাদেশত রাজনৈতিক পার্টি বানাইছি, জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে এনসিপি। তো এই যে পার্টিটা, হামরা তোমার দরজায় দরজায় যাব, তোমার ঘরত যাব। এবার ভালো নি লাগবে, পরের বার তো লাগবে, কিন্তু হামরা তোমার কথা কইব, তোমার কাজ করব। তোমরা খালি আমার জন্য দোয়া করবেন আর আশীর্বাদ করবেন। একটা কথা কয়ে দেছি, হামরা যেন যেরকম সবাই একসাথে এত বড় একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটাবা পারছি, হামরা পঞ্চগড় এবং বাংলাদেশও একসাথে সামনের দিকে আগালে যাওয়া পারবো। হামার মধ্যে কেউ যদি কোনো দুর্নীতি করে, চাঁদাবাজি করে, একদম সরাসরি কইবেন। একটা জিনিস মনে রাখবেন, মার্কা আর দল দেখে ভোট দিবার সময় আর নাই। যায় ভালো কাজ করবে, তোমার কথা শুনবে, তোমরা যেটা জিজ্ঞাসা করবেন ওটা উত্তর দিবে, ওই লোককে এরপর থেকে ভোট দিবেন। মেম্বার হোক, চেয়ারম্যান হোক, এমপি হোক, মন্ত্রী হোক, একটা জিনিস মনে রাখেন, কয়ে যাচ্ছি, নিজের সমালোচনা করবা হবে। নির্বাচনের আগত কেউ যদি তোমার পকেটে 500, 1000 টাকা ঢুকাই দিয়ে ভোটটা দিবা কহে, মনে রাখবেন, ওয়া তোমার 5 বছরের তানে কিনে নিল, ওয়া 5 বছরের তানে তোমার মুখখান বন্ধ করে দিল। এই টাকা ওর মুখে ছুঁড়ে মারবেন, একটা কথা কয়ে দিবেন, এলা টাকা দিবা লাগবে নি। আগামী 5 বছর যে কোনো সরকারি কাজ, যে কোনো ভাতা, যে কোনো সরকারের চাল দেওয়া হোক, যে কোনো দেওয়া হোক, ওই বেলা যদি চাইবা বসবো, তাইলে ওই বেলা তোর মুখখানত মুই থুথু দিম। একদম সরাসরি কথা। তোমার সাথে আমার আরো দেখা হবে, আমরা পঞ্চগড়ের ছোয়া, কথালাতে বুঝা পাচ্ছেন। আমরা বোদা থেকে শুরু করে, পঞ্চগড় থেকে শুরু করে সারা বাংলাদেশত কাজ করমু। মোক মোর দল 32টা জেলার দায়িত্ব দিছে, আমরা সবাই একসাথে কাজ করবো।